Supreme court থেকে আজকে ওয়াকফকে নিয়ে একটা বড়সড় অর্ডার আসার কথা ছিল, কিন্তু অর্ডার দেওয়ার আগে supreme court দুপা পেছালেন, দুপা পেছালেন supreme court. CJI Sanjeev Khanna বললেন যে মামলাটি আমি শুনবো না, মামলা নিয়ে আমি অর্ডারও দেবো না, কারণ অর্ডার দেবেন নেক্সট যিনি cji হবেন BR Gavai. মামলায় নাকি অনেক গম্ভীর ব্যাপার রয়েছে, বিষয়টাকে বিস্তারিত আলোচনা করতে হবে, তারপর নাকি অর্ডার দেওয়া হবে। মানে ভেবে দেখুন কেন বললাম পেছালেন। যে মামলা অলরেডি 16 এপ্রিল লেখা হয়ে গেছিল অর্ডার, যে মামলার অর্ডার প্রিন্ট পর্যন্ত নাকি করা হয়ে গেছিল, সেই মামলার অর্ডার এলো না। তার মানে এটা মারাত্মক ডেভেলপমেন্ট। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায় আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। তাহলে তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতা ভিডিও করে করে বলছেন এই ওয়াকফকে নিয়ে অর্ডার এলো বলে, এই তো স্টে লাগলো বলে। mahuya maitra বড় বড় বাতেল্লা মেরেছিলেন, বলেছিলেন এই হচ্ছে ওই হচ্ছে। হলোটা কি? হলো হচ্ছে যেটা আমি বলেছিলাম সেটা। আমি 16 এপ্রিল রাত্রে এটাকে নিয়ে ভিডিও করে বলেছিলাম যে এই মহিলা মিথ্যা কথা বলছেন, এই ম্যাডাম মিথ্যা কথা বলছেন। ইনি যেটা বোঝাচ্ছেন যে স্টে আনতে গেছেন, স্টে নয়, কিছু পয়েন্টে তিনি একটুখানি সুধার আনতে গেছিলেন। এটা ছিল ফার্স্ট মিথ্যে কথা যেটা তিনি বলছিলেন। আর আজকে সেই দিনও বলেছিলাম আর আজও আমি বলছি যে গভর্নমেন্ট, কেন্দ্র সরকার 1332 পাতার অত্যন্ত কড়া হলফনামা জমা দিয়েছেন, তাও আবার সময়ের আগে, যা কোথাও না কোথাও সুপ্রিম কোর্টকে বুঝিয়েছে যে supreme court পারে না পার্লামেন্টে পাস হওয়া আইনকে এইভাবে ইন্টেনশনালি জোর করে হস্তক্ষেপ করে আটকাতে supreme court পারে না। এরকম একটা কড়া হলফনামা দিয়েছিল কেন্দ্র সরকার, যা লাস্ট 11 বছরে কোনোদিন হয়নি যদি বলে থাকি তাহলে এটাও ভুল না। যার জন্য আজকে রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, Supreme Court list PIL challenging Waqf Amendment Act for hearing on May 15 by next CJI। 15 মেতে নেক্সট cji যিনি আসবেন তিনি এই মামলাটি শুনবেন, কারণ আমি তো রিটায়ার করে যাব, আমার অর্ডার না দিলেও চলবে। এখানেই প্রশ্ন হচ্ছে যে অদ্বিতীয়া তুমি যে বললে দুপা পিছিয়ে গেল, এই কারণেই বললাম দুপা পিছিয়ে গেল, কারণ এই বক্তব্য তো 16 এপ্রিলও দিতে পারতেন যে আমি তো রিটায়ার করে যাব, আমার তো রিটায়ারমেন্ট সামনে, তাহলে আমি এই বিষয় নিয়ে অর্ডার দেবো না, নেক্সট cji মামলাটি শুনবেন। সেদিনও বলতে পারতেন, কিন্তু বললেন না। বললেন কখন? যখন কেন্দ্র সরকারের দিক থেকে কড়া হলফনামা জমা দেওয়া হলো এবং সলিসিটর জেনারেল যিনি নিজের মুখে বললেন যে হুজুর আমার কথা শুনুন, আপনাকে শুনতে হবে, কারণ আপনি এটা পারেন না। আর সেই দিনও বলেছিলাম যে সলিসিটর জেনারেল যে বক্তব্য রাখছেন সেখানেও ছিল কড়া ভাষা, কড়া ভাষার ব্যবহার ছিল। আজ বলতে পারেন আপনারা যে কোটি কোটি টাকার আইনজীবী কপিল সিব্বলের মতো আইনজীবীকে দাঁড় করিয়েও রাজ্য সরকার কিছু করতে পারলেন না, কারণ এটা করা যায় না, এটা বাস্তব নয়। 26,000 চাকরি বাতিল হয়েছে, হয়েছে তো কোটি কোটি টাকার আইনজীবী দিয়ে কি করলেন? বাংলার মানুষের টাকা, ট্যাক্সের টাকা নিয়ে গিয়ে আপনি সুপ্রিম কোর্টের আইনজীবীদের পকেটে গুঁজে দিলেন।
বাঁচালেন চাকরি? না, চাকরি কিন্তু বাঁচালেন না। বিভিন্ন মামলাতে টাকা এখনো ঘুরছেন। আর এই যে ওয়াকফকে নিয়ে এখানেও কোটি কোটি টাকার আইনজীবী লাগিয়েছিলেন, কিচ্ছুটি করতে পারেনি। কিছু পয়েন্ট আপনাদের জেনে নেওয়া উচিত যে কেন্দ্র সরকার তার হলফনামায় কি জানিয়েছেন। প্রথম তো সব থেকে কড়া ভাষায় যেটা বলেছিলেন কেন্দ্র সরকারের হলফনামায়, সেটা হচ্ছে সেপারেশন অফ পাওয়ারকে কোথাও না কোথাও supreme court ভায়োলেট করছে। তাহলে তো এই সেপারেশন অফ পাওয়ারের তো কোনো মানেই হয় না। সেখানে উল্লেখ করেছিলেন যে এই আইন নির্বাচিত সাংসদের ইচ্ছার প্রতিবিম্ব, কারণ এটা সংসদে পাশ হয়েছে, পার্লামেন্টে পাশ হয়েছে, বিস্তৃত বিচার করা, বহুমত পাশ করিয়েছে, এটার জন্য জেপিসি বৈঠক বসেছে 36 টাইমস, 36 রাউন্ড, 97 লক্ষ মানুষের বক্তব্য নেওয়া হয়েছে, কতগুলো শহরে গিয়ে গিয়ে বিভিন্ন রকম ভাবে তথ্য জোগাড় করে এই আইন পাস করানো হয়েছে। উল্লেখ করেছেন এমনও পয়েন্ট যেখানে ওপেন বলছেন যে জম্মু কাশ্মীর যেটা মুসলিম বহুল এরিয়া সেখানে ওয়াকফ প্রপার্টি নেই, আর যেখানে হিন্দু বহুল এরিয়া সেখানে ওয়াকফ প্রপার্টি এত, মানে যত ওয়াকফ করার ইচ্ছে সব হিন্দু মেজরিটি এরিয়াতে। এই কথা উল্লেখ করেছিলেন সেই হলফনামায়। হলফনামায় একদম চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন যে 2013-র পর কিভাবে ওয়াকফ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে। আমি বলেছিলাম আপনাদেরকে যে মুঘল শাসনের আগের কাল থেকে শুরু করে মুঘল শাসনের পরের কাল, স্বাধীনতার আগে থেকে শুরু করে স্বাধীনতার পর, 2013-র আগে থেকে শুরু করে 2013-র পর কিভাবে ওয়াকফ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে তার বিস্তারিত আলোচনা রয়েছে এই 1332 পাতার হলফনামায়, যা নিয়ে, যা দেখে সুপ্রিম কোর্টের chief justice CJI Sanjiv Khanna বললেন যে আমি শুনবো না এই মামলাটি, নেক্সট যিনি সিজেআই হবেন তিনি শুনবেন, কারণ মামলা অত্যন্ত কঠিন, অত্যন্ত একটা মানে মানে মারাত্মক ব্যাপার, একটা ভয়ঙ্কর ব্যাপার এই মামলাটি। নেক্সট যিনি বিচারপতি আসবেন, যিনি চিফ জাস্টিস হবেন, তিনি এই মামলাটি শুনবেন। এইভাবে ঝেড়ে ফেলে দেওয়া হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee আজকে মুর্শিদাবাদে উপস্থিত রয়েছেন, যেখানে এই সেই ওয়াকফকে নিয়ে তিনজনের হত্যা হয়ে গেছে। নাম ছিল হরগোবিন্দ দাস, চন্দন দাস। আজ তাদের কি দোষ ছিল? আজ তারা কি ভুল করেছিল? তারা তো এই ওয়াকফকে নিয়ে কিছু জানতোই না, অথচ তারাও এই ওয়াকফকে নিয়ে নাকি আন্দোলনের শিকার হয়ে গেল। বাট আলটিমেটলি রেজাল্ট কি? নিট জিরো। কারণ এইভাবে আইন আটকানো যায় না। আমি প্রথম দিন বলেছিলাম যে কেন্দ্র সরকারের পাস করা আইন পার্লামেন্টে যা পাস হয়েছে আটকানো যায় না, আর আজকে তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। শুনুন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee কতটা ডার্টি পলিটিক্স করছেন এখনো মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে, দেখুন একবার।
এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না। আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না, বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি। কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে, তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে, আপনারা জানেন তিনি কি করেন, তার কি কীর্তি, তার কি কুকীর্তি, তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে, বেলডাঙ্গা থেকে শুরু করে
বুঝতে পারছেন তো? হিন্দু মুসলিম কে করে? হিন্দু মুসলিম কে করে? মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে এই যে বক্তব্য রাখলেন যে যদি আপনারা বলেন দুজন মসজিদের ইমামকে ওনারা উস্কেছেন, তাহলে এখানে একটা সেবাশ্রম রয়েছে, এই হিন্দু মুসলিমটা কে করলো? আপনি আবারও এখানে কারোর দোষ খুঁজে পেলেন না। একটু ছেলেকে শাসন করার চেষ্টা করলেন যে এই তোরা দাঙ্গা করলি, তোরা দাঙ্গা করলি, দেখ গাল খাচ্ছি আমি। তারপরে আবার থেমে গিয়ে বলতে লাগলেন BSF এর দোষ। আজ আমি বলছি যে BSF গুলি না চালালে তার পরের দিন আরো 10টা লাশ বেরোতো বাড়ি থেকে। আপনি তারপরেও মুর্শিদাবাদে আজকের ডেটে হয়তো দাঁড়িয়ে এরকমই ভাষণ দিতেন আর বলতেন BSF এর দোষ, যেখানে BSF তো করে এসেছিল। তার আগে অলরেডি হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে কুপিয়ে খুন করা হয়ে গেছে। আমি মিথ্যা কথা বলছি? আমি ভুল বলছি? আপনার পুলিশ এফআইআর করে যেখানে দাঙ্গার শব্দের ব্যবহারের জায়গায় বলে অশান্তি। আপনার পুলিশ এফআইআর করে বলে ভাঙচুরের জায়গায় বলে সামান্য ক্ষতি। আপনার পুলিশ এফআইআর করে আর আগুন লাগানো, সরকারি সম্পত্তি নষ্ট করার জায়গায়, অ্যাম্বুলেন্সে আগুনের জায়গায় বলে সামান্য ছেলে মানুষই। সেই পুলিশকে কি করে murshidabad আর মালদার সাধারণ লোক ভরসা করতে পারে বলুন তো? আপনার মুখে সেবাশ্রমের নাম, আপনার মুখে BSF এর নাম, আপনার মুখে তো কই জঙ্গি সংগঠন অ্যাক্টিভ হয়েছে, স্লিপার সেল অ্যাক্টিভ হয়েছে, আনসারুল্লাহ বাংলা টিম অ্যাক্টিভ হয়েছে, এই সমস্ত তো কই শুনলাম না, শুনতে পেলামও না। কারণ যতই আপনি বলুন মাইক হাতে নিয়ে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমি কিন্তু শুধুমাত্র জানি যে মুর্শিদাবাদে হিন্দুদেরকে টার্গেট করে করে তাদেরকে মারা হয়েছে, তাদেরকে এমন আতঙ্ক দেখানো হয়েছে তারা বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে, তাদেরকেই টার্গেট করে করে তাদের ব্যবসা থেকে শুরু করে সমস্ত কিছু নষ্ট করেছে। আপনি কে এই সমস্ত বলার, সার্টিফাই করার? ইন্টারন্যাশনাল মিডিয়া, আমি ন্যাশনালে নেই, আমি ইন্টারন্যাশনাল চলে গেলাম, সেখানেও মুর্শিদাবাদকে নিয়ে টপিক কভার করা হয়েছে যে কিভাবে হিন্দুদেরকে টার্গেট করে করে তাদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে। কই 400 হিন্দু বাড়ি ছেড়ে মালদায় চলে গেল, কই সেটা নিয়ে তো কোনো বক্তব্য রাখলেন না। আপনি কি বললেন? আপনি পলিটিক্স করলেন। শুনুন আর একটা ভিডিও, দেখুন কি বলছেন।
কলিকোট করলাম। আমি যদি ওদের জিজ্ঞেস করি who are the huffing puffing dragons
গান করতে গেছেন,
and who are the heavy loaded virus who are creating always communal tensions, And selling the country instead of doing the communal violence. Please take care about the border. Please take care about India. We love India. India is our motherland. Please save India from any disaster. Please give justice to the people who have lost their dear ones. Don't play dirty politics or nasty politics. I am the last person to tolerate all this nasty and dirty politics. I have seen so many things in my life. I have seen 10, 12 Prime Minister. I work with them. As MP, I have seen them from the front. But I have not seen, I'm not talking about Prime Minister, but who is now acting Prime Minister. Sorry, may I repeat? Who is acting Prime Minister of this country? I don't know. Somebody told me there are some students. So may I ask you, who are? BJP can reply that question. I will tell him, take care for border. Instead of taking care for communal rights.
কি কি এটা কি ছিল এটা? এই murshidabad আর মালদা দাঙ্গায় কোথাও bjp TMC র সঙ্গে দাঙ্গা হয়নি, mamata banerjee ভুল বলছেন। আবার bjp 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 bjp, একই কাসন্দি, সেই একই জায়গায় হুক আটকে আছে। বলতে বলতে বলছেন acting prime minister. Acting prime minister কাকে বলে? আপনি তো অ্যাডভোকেট, কোন টাইমে বলা হয় অ্যাক্টিং প্রাইম মিনিস্টার? বেশি কথা হচ্ছে নাকি বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সাথে? ও, উনি আবার অ্যাক্টিংও নয়, উনি আবার অ্যাডভাইজারি, সে আবার কি পোস্ট কেউই জানে না। অ্যাক্টিং প্রাইম মিনিস্টার তখন হয় যখন এমসিসি লাগু হয়, তখন প্রধানমন্ত্রী যিনি থাকেন তখন তাকে অ্যাক্টিং পিএম হিসেবে ধরা হয়। তো এই কি বলছেন ইনি এখন অ্যাক্টিং প্রাইম মিনিস্টার? বলতে বলতে কবিতা বলছেন, গান বলছেন, মুর্শিদাবাদে গিয়ে আপনি এই করতে গেছেন, এই করছেন আপনি মুর্শিদাবাদে গিয়ে এত ভয়ঙ্কর পরিস্থিতিতে? আমার ভাষা নেই আপনাদেরকে এক্সপ্লেন করার, আমার কিছু বলার নেই, আমি শুধু বুঝতে পারছি মাথা খারাপ হয়ে গেছে তো, মাথা খারাপ হয়ে গেছে তো, এগুলো কি বলছেন? বাকি আপনারা বলবেন যে এনার কথা সিরিয়াস নিয়ে না। আরে যদি আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কথাই যদি সিরিয়াস না নিই তাহলে কার কথা সিরিয়াস নেব? এ তো ভারী বিপদে পড়েছে পশ্চিমবঙ্গের মানুষ, তাই নাকি? এই হচ্ছে পরিস্থিতি। বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমি দেখি মুর্শিদাবাদে ম্যাডাম আর কি কি উন্নয়নের কাজ করছেন, ঘুরে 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 সামশেরগঞ্জ, সুতি থেকে শুরু করে ধুলিয়ান, কোন কোন জায়গায় যাচ্ছেন দেখি, সেদিকে নজর থাকবে। বাকি আপডেট পেলে আপনাদের সামনে আসবো। এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।